আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা জানি কোরআন পড়তে আল্লাহ শব্দ পড়ার কিছু নিয়ম আছে। আল্লাহ শব্দকে আমরা যদি মোটা করে পড়ি কখন মোটা করে পড়ব, আর যদি এটাকে চিকন করে পড়ি কখন চিকন করে পড়ব, আজকে আমরা সেটাই শিখব। আল্লাহ শব্দ এটাকে আমরা কোরআনে যখন আসবে, কোরআনের বিভিন্ন জায়গায় যখন আসবে এটা, তখন আল্লাহ শব্দের আল্লাহ যে শব্দটা আছে, দেখুন আমি একটু মার্ক করে দিচ্ছি, এই যে আল্লাহ শব্দটা, এই আল্লাহ শব্দের এই যে মাঝখানের যে লামটা আছে, এটাই মূলত মোটার চিকন করে পড়া হয়। এই মাঝখানে শব্দটাকে মোটা অথবা চিকন করে পড়া হয়, ঠিক আছে। এই শব্দর এই হরফটার ডানের হরফে এই যে যেমন প্রথম যে লাম আছে অথবা এই যে আলিফ আছে অথবা এর আগে যদি অন্য কোনো হরফ থাকে, সেটার মধ্যে যদি জবর অথবা পেশ হয়, যদি জবর অথবা পেশ হয়, আল্লাহ শব্দ, এই যে আল্লাহ শব্দটা, এটার এই মাঝখানের লামের আগে যদি জবর অথবা পেশ হয়, তাহলে এই আল্লাহ শব্দটাকে আল্লাহু এভাবে মোটা করে পড়তে হবে, আল্লাহু এভাবে মোটা করে পড়ব, ঠিক আছে। আমরা কয়েকটা উদাহরণ দেখে নেই। যেমন দেখুন, এই যে এখানে আছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই যে মাঝখানের লামের প্রথমে আছে হচ্ছে জবর, তাহলে আল্লাহু আকবার। এখানে আছে ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা, এই যে এই লামটাকে আমরা মোটা করে পড়ব, লহা পড়ব, এটাকে লাহা পড়া যাবে না, ইন্নাল্লাহা পড়া যাবে না। আমরা অনেকে ভুলবশত না জানার কারণে এটাকে আমরা লাহা পড়ে থাকি, এটা কিন্তু উচ্চারণে ভুলও হবে। যেমন আল্লাহ হুম্মা, আল্লাহ হুম্মা, এই আল্লাহ, এই যে লামটা আছে এই লামটাকে আমরা মোটা করে পড়বো, আল্লাহ হুম্মা। যেমন সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি, এই যে এই লামটা আছে এটাকে মোটা করে পড়বো, সুবহানাল্লাহি। দেখুন ইয়াদুল্লাহি, ইয়াদুল্লাহি, এই লামটাকে মোটা করে পড়বো, লহি, লাহি কখনো পড়া যাবে না। ইয়াদুল্লাহি যদি পড়ি তাহলে সেটা ভুল হবে। যেমন আবদুল্লাহি, যদি ভুলবশত কেউ আবদুল্লাহি পড়ে তাহলে ভুল হবে, এটাকে পড়তে হবে আবদুল্লাহি, রসুলুল্লাহি, আস্তাগফিরুল্লাহি, এই সবগুলোকে আমরা ল পড়ব, লা পড়ব না, লহি পড়ব।
এবার আমরা দ্বিতীয় নিয়মে যাচ্ছি। দ্বিতীয় নিয়ম হচ্ছে আল্লাহ শব্দের মধ্যখানের যে লাম আছে, এই লামের লামের পূর্বে, মানে এই লামের পূর্বে যদি জের থাকে তাহলে এই লামটাকে আমরা বারিক বা পাতলা করে পড়ব। ঠিক আছে, কিভাবে সেটা দেখে নিচ্ছি। যেমন বিসমিল্লাহি, এই যে এটা হচ্ছে আল্লাহ শব্দের লাম, আর এটার আগে এই যে এখানে দেখুন এখানে আছে জের, তাহলে এটাকে চিকন করে পড়বো বিসমিল লাহি, এটাকে লহি পড়া যাবে না। কেউ যদি বিসমিল্লাহি পড়ে তাহলে সেটা ভুল হবে। আলহামদুলিল্লাহি, দেখুন এই যে মাঝখানের লাম এটা, আর এটার পূর্বে জের আছে, দেখুন এই যে এখানে জের আছে, তাহলে এটাকে আমরা চিকন করে পড়বো আলহামদুলিল্লাহি। ইবাদিল্লাহি, ইবাদিল্লাহি, এই যে এটা হচ্ছে আল্লাহ শব্দের লাম আর এখানে জের আছে, তাহলে ইবাদিল্লাহি, দি নিল্লাহি, দি নিল্লাহি, এটাকে আমরা চিকন করে পড়ব। তাহলে বন্ধুরা আজকে আমরা শিখলাম আল্লাহ শব্দের লামকে আমরা কখন পোর করে পড়ব আর কখন বারিক বা পাতলা করে পড়ব। বন্ধুরা তাহলে আজ এ পর্যন্তই থাকলো, দেখা কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।